ইমু থেকে ছবি ডাউনলোড হয় না। তো ইমু থেকে ছবি ডাউনলোড না হওয়া নিয়ে দুইটা বিষয় রয়েছে। একটা হলো ডাউনলোড হয়, আপনি ডাউনলোড করতে পারেন না, কিভাবে করতে হয় এটা আপনি জানেন না। আবার আরেকটা বিষয় রয়েছে, ডাউনলোড আপনি করতে পারেন, কিভাবে ডাউনলোড করতে হয় এটা আপনি জানেন, কিন্তু ইমু থেকে কোনো কিছু ডাউনলোড হয় না। তো এই দুইটা বিষয় কিন্তু আজকে একদম ক্লিয়ার করে দেব। তো প্রথমে আসি, যদি আপনি ডাউনলোড করতে না পারেন তাহলে কিভাবে ইমু থেকে ছবি ডাউনলোড করবেন, তারপরে বলবো ডাউনলোড কেন হয় না এবং এর সমাধান কি। তো আপনি কি করবেন, ইমু থেকে ছবি ডাউনলোড করার জন্য প্রথমে ইমুতে চলে আসবেন। তো এইখানে চলে আসার পর আপনি কি করবেন, আপনাকে যে ছবি পাঠিয়েছে তার নামের উপরে আপনি এইভাবে একটা ক্লিক করবেন। তো যখন আপনি এখান থেকে তার নামের উপরে ক্লিক করবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন সে আপনাকে কোন ছবিটা পাঠিয়েছে, এইটা আপনি এখান থেকে খুঁজে বের করবেন। তারপর আপনি এই ছবিটা ডাউনলোড করার জন্য তার ছবির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন একদম নিচের কর্নারে আপনার এরকম ডাউনলোড আইকনের মতো একটা আইকন কিন্তু থাকবে ছোট্ট করে। তো আপনি কি করবেন, এই যে ডাউনলোড আইকন যদি আপনি এইখানে ক্লিক করেন তাহলে এই ছবিটা আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। যে কয়টা ছবি আপনাকে পাঠাবে ওই প্রত্যেকটা ছবির উপরে ক্লিক করবেন এবং আপনি এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনি ছবিগুলো ডাউনলোড কিন্তু করতে পারবেন। এইভাবে মূলত ইমো থেকে ছবি ডাউনলোড করতে হয়। তো এখন আসি, অনেকে রয়েছে ইমো থেকে ছবি ডাউনলোড হয় না, মানে এই যে আপনার ডাউনলোড আইকনটা রয়েছে এই আইকনটা কিন্তু অনেকের কিন্তু থাকে না। তো যদি আপনার এরকম ডাউনলোড আইকন না থাকে বা ইমো থেকে আপনার কোনো কারণে ছবি ডাউনলোড না হয়, তাহলে আপনি কিভাবে এইটা ডাউনলোড করবেন। তো যদি আপনার ইমো থেকে কোনো প্রকার ডাউনলোড না হয় বা আপনি ডাউনলোড করার কোনো অপশন আপনি না পান, তাহলে আপনার ইমোতে কিন্তু কোনো রকম সমস্যা নেই। সমস্যা কার ইমোতে? আপনি যার কাছ থেকে কোনো কিছু ডাউনলোড করবেন, যার কাছ থেকে আপনি ডাউনলোড করবেন সে কিন্তু তার ইমোতে একটা সেটিং চালু করে রেখেছে, যার কারণে আপনি ওইগুলো ডাউনলোড করতে পারছেন না। হয়তো সে ওই সেটিংটা ইচ্ছা করে চালু করেছে অথবা ইমো থেকেই ওইটা অটোমেটিক চালু হয়ে গিয়েছে, যার কারণে আপনাকে কোনো কিছু পাঠালে আপনি ডাউনলোড করতে পারেন না। এখন আপনি তার কাছ থেকে ডাউনলোড করতে চাইলে অবশ্যই তার মোবাইলে গিয়ে কিন্তু আমি আপনাকে যে কাজগুলো এখন দেখিয়ে দেবো, আপনি তার মোবাইলে গিয়ে এই কাজটা করতে হবে। আপনি তাকে বলেও করতে পারেন এবং তার মোবাইলটা আপনি হাতে নিয়েও করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। আমি আমার মোবাইলে দেখিয়ে দেবো, আপনি তার মোবাইলে গিয়ে কি করবেন, আপনি ইমো থেকে ছবি ডাউনলোড করার জন্য যার কাছ থেকে আপনি ছবি ডাউনলোড করতে পারছেন না শুধু তার ইমোতে যাবেন। আপনি একজনের ইমোতে গেলে যে সবার কাছ থেকে আপনি ডাউনলোড করতে পারবেন বিষয়টা কিন্তু এমন নয়। যার কাছ থেকে ডাউনলোড করতে পারবেন না শুধু তার মোবাইলে গিয়ে আপনাকে ওই কাজটা করতে হবে। তো তার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন, আপনার ইমো থাকবে এইখানে। ইমোতে চলে আসার পর এখান থেকে আপনি আপনার নামটা খুঁজে বের করবেন। তো আপনি কি করবেন, এইখান থেকে আপনার নামটা খুঁজে বের করার পর আপনার নামের উপরে ক্লিক করবেন, তার ইমোতে গিয়ে আপনার নামের ভিতরে ক্লিক করবেন এবং আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার থ্রি ডট আইকন রয়েছে, আপনি এইখানে একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে প্রাইভেসি সেট নামে একটি অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর আপনি এখান থেকে দেখবেন অবশ্যই আপনার এটা এখান থেকে চালু করা থাকবে। এইটা চালু থাকার কারণে কিন্তু আপনি ইমো থেকে কোনো কিছু ডাউনলোড কিন্তু করতে পারছেন না। তো অবশ্যই আপনার নামের ভিতরে গিয়ে এইটা যদি চালু করা থাকে আপনি এইটা এখান থেকে অফ করবেন। এটা অফ করলে কিন্তু পরবর্তীতে আপনাকে যা যা পাঠাবে সমস্ত কিছু আপনি ডাউনলোড কিন্তু করতে পারবেন।